আল্লাহ পাক ঈসা নবীকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন। ঈসা আলাইহিস সালাম কোন কবরের সামনে দাঁড়িয়ে যদি তিনি একবার বলতেন কুম বিইযনিল্লাহ, এ কবরবাসী তুমি জিন্দা হয়ে যাও, আল্লাহ পাকের পক্ষ থেকে জিন্দা হয়ে যাও। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলতেন কুম বিইযনিল্লাহ, সঙ্গে সঙ্গে কবরবাসীটা জিন্দা হয়ে যেত এবং নবী ঈসা আলাইহিস সালাম ওই কবরবাসীর সঙ্গে কথা বলতেন। এক এক নবীর আল্লাহ এক একটা মুজিজা দান করেছেন, কিন্তু আমাদের নবীর আল্লাহ কতটা মুজিজা দিয়েছেন গুনে গুনে শেষ করা যাবে না, ঠিক কিনা? আল্লাহ নবী দয়া নবী দু জানে বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীর উপরে আল্লাহ পাক অনেক মুজিজা দিয়েছেন। আমার নবী শুকনো কাঠের সঙ্গে কথা বলেছেন, আমার আপনার নবী পাথরের সঙ্গে কথা বলেছেন, আমার আপনার নবী দয়া নবী আল্লাহ পাকের হুকুমে আমার আপনার নবী দয়ার নবী আমার জঙ্গলের পশুদের সঙ্গে কথা বলেছেন, পাহাড়ের সঙ্গে কথা বলেছেন। আল্লাহ নবী দয়া নবী নূর নবী আমার চন্দ্রের সঙ্গে কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দয়ার নবী নূর নবীকে আল্লাহ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কত মুজিজা দান করেছেন, শুনলে অবাক হয়ে যাবেন। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা ত্যাগ করে মদিনা শরীফে গিয়েছিলেন, সেটাও ছিল আল্লাহ পাকের নির্দেশ। নবী যখন মদিনায় চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবেসেছিলেন, মক্কার মানুষেরা, তাইফের মানুষেরা, শাম দেশের মানুষেরা, ইয়ামেনের মানুষেরা, তানারা নবীর মহব্বত এতটাই করেছিলেন যারা আমার আল্লাহর উপরে বিশ্বাস করে নবীকে নবী বলে মেনে নিয়ে এক আল্লাহর উপরে ঈমান এনেছিলেন। এই ঈমান আনার কারণে প্রথম দিকে তানাদের উপরে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল। ও আমার ভাইয়ানেরা, তাই নবী যখন মদিনায় চলে গেলেন, ওই সমস্ত নবী সাহাবীগণেরা নিজেদের দেশটাকে ত্যাগ করে দিলেন, ব্যবসা বাণিজ্য এমন করে বিবি বাচ্চা সব ছেড়ে দিয়ে নবীর মহব্বতে মদিনা শরীফে রওনা হয়েছিলেন।
মদিনায় চলে গেছে। মদিনার মানুষ আমার নবীকে পেয়ে সাদরে শুধু গ্রহণ করেননি, তানারা ধন্য মনে করেছিলেন। আমার নবীকে তানারা জীবনে ছাড়তে চাইনি। জোরে বলে সুবহানাল্লাহ। এরকম নবীকে পেয়ে কেউ ছেড়ে দিতে চায়? মদিনার মানুষরা ছাড়েননি। যত সাহাবীরা গিয়েছেন, মুহাজির গণেরা যারা গিয়েছেন, মানে হিজরত যারা করেছেন মদিনায়, মদিনার আনসারি যাদেরকে সাহায্যকারী বলা হয়, মদিনা সাহাবীরা এক একজন নিজেদের ভাই মনে করে ভাইয়ের যতটা প্রাপ্য সম্পদ ততটাই আমার নবীর ওই মুহাজির সাহাবীদেরকে দিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তানারা কেমন নবীকে মহব্বত করেছিলেন, অর্থ সম্পদ তো দূরের কথা, জীবনের থেকে বেশি ভালোবেসেছে। আমরা আমাদের নবীকে জীবনের থেকে বেশি ভালোবাসতে পেরেছি? সামান্য অর্থ, এই অর্থের থেকে বেশি ভালোবাসতে পেরেছি বাবা? যেখানে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল, হে নবী আপনি বলে দিন, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব আপনার উম্মত উম্মতিদিগকে আপনি জানিয়ে দিন, যদি আপনার উম্মত উম্মতিরা আপনাকে ভালোবাসতে চায়, যদি আপনাকে প্যার করতে চায়, যদি আপনাকে মহব্বত করতে চায়, হাবিব আপনি জানিয়ে দিন, তারা যেন তাদের অর্থ সম্পদ অপেক্ষা, তাদের পিতা মাতা, তাদের বিবি বাচ্চা অপেক্ষা আপনাকে যেন বেশি ভালোবাসে। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো জানিয়ে দিলেন, হাবিব আপনার উম্মত উম্মতিদিগকে জানিয়ে দিন, আপনার উম্মত উম্মতিরা যেন ওই অর্থ সম্পদ বিবি বাচ্চা শুধু নয়, তারা যেন তাদের জীবনের থেকে আপনাকে যেন বেশি ভালোবাসে। যদি আপনার মহাব্বত ভালোবাসা যদি পেয়ে যায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন, হাবিব যদি আপনাকে আপনার উম্মত উম্মতিরা যদি পেয়ে যায়, আমি আল্লাহ তাহলে তাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাদেরকে মহাব্বত করে আমার রাস্তায় আমি তাদের পরিচালিত করব, আমি তাদের হেদায়েত নসিব করব। শুধু তাই নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার ওই গফুর রহিম নামের ওসিলায় আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। এই আয়াতের উপরে আমল করতে হবে। এই যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম, এই আয়াতের উপরে যদি আমল করতে পারি তাহলেই নবীর মহাব্বত ভালোবাসা অর্জন করতে পারবো। আর নবীকে যদি পেয়ে যায়, সৃষ্টিকর্তা মহান আল্লাহ আপনাকে আমাকে কবুল করে নেবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তাটা আপনার আমার জন্য সহজ হয়ে যাবে। নবীকে চিনতে হবে, নবীকে ভালোবাসতে হবে। আমার নবী যেটা বলে গেছেন সেটা আপনাকে পালন করতে হবে, নবী যেটা নিষেধ করে গেছেন সেটা ত্যাগ করতে হবে। কেন? নবীর কথা মানে আমার আল্লাহ পাকেরই কথা। বলুন সুবহানাল্লাহ। নবীর কথা মানে কার কথা? আল্লাহ পাকের কথা। ও আমার ভাইয়ানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই যত মুজিজা আল্লাহ পাক আল্লাহ তাআলা দান করেছেন, তাই সাহাবীরা মদিনা শরীফে যখন গেলেন, আস্তে আস্তে আমার নবী যখন মদিনা শরীফে মসজিদ বানিয়েছিলেন, আল্লাহ রাসূল নিজেই মসজিদ বানিয়েছিলেন। আল্লাহ পাকের নির্দেশে ওই মসজিদের নাম হলো মসজিদুন নববী। যারা মসজিদুন নববীতে নামাজ পড়তে পেরেছেন, আল্লাহ তাদের নসিবকে বড় করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমাদেরও তো যেতে মন চায় না কি? আল্লাহ নবী দয়াল নবী বলেছেন, মসজিদুন নববী শরীফে যে মসজিদুন নববী শরীফে যে নামাজ আদায় করবে, জামাতে তাকবীরে উলা সঙ্গে জামাতে যে নামাজ আদায় করবে 40 ওয়াক্ত নামাজ, নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, আমার ওই উম্মত, ওই উম্মতিটা, আমার ওই উম্মত উম্মতিটাকে আল্লাহ নবী দয়াল নবী দো জানে বাদশা নবী জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিন হাসরের দিনে আমি নবী তার জন্য আল্লাহ দরবারে সুপারিশ করব, শাফাআত চাই। তা মসজিদটা যখন বানাবেন, মানুষ দলে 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 ইসলামের মধ্যে চলে আসে, আল্লাহ নবীকে প্যার করেন, মহাব্বত করেন। মসজিদে আর জায়গা দেওয়া যায় না। আল্লাহ নবী দয়া নবী ওই সময় সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা, মসজিদে তো আর জায়গা দেওয়া যাচ্ছে না, মসজিদটা একটু বড় করতে হবে, মেম্বারটা একটু সরাতে হবে, মেম্বারটা একটু সরাতে হবে। আল্লাহ নবী দয়া নবী দোজানে বাদশা নবী যখন বললেন, ওই সময় আমার নবী সাহাবীরা শুনলেন। আল্লাহ নবী দয়া নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, ওই যে মেম্বারে, ওই মেম্বারে পুরানো মেম্বারটা সরাতে হবে। এমন করে আল্লাহ নবী বলেছিল, ওই মেম্বারে যে খুঁটিটা রয়েছে ওই খুঁটিটাকে তুলতে হবে, সরাতে হবে। আল্লাহ নবী দয়া নবী দোজানে বাদশা নবী আমার যখন সাহাবীদের নির্দেশ দিলেন, সাহাবীরা মসজিদুন নববী শরীফে চলে গেলেন। মসজিদুন নববী শরীফের ভিতরে যেই প্রবেশ করেছেন, আল্লাহ নবী সাহাবীরা শুনতে পান যেমন একটা বাচ্চা ছেলে গুনগুন গুনগুন করে কাঁদে, ঠিক সেরকম ভাবে ওই যে শুকনো গাছ, খেজুর গাছের খুঁটি, ওই খুঁটির ভেতর থেকে বাচ্চা ছেলের মতো করুণ কান্নার আওয়াজ ভেসে আসে। আল্লাহ নবী সাহাবীরাও অবাক হয়ে যায়, এই শুকনো একটা গাছ, এই খেজুর গাছের খুঁটিটার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। ওই সময় আমার নবীর কাছে সাহাবীরা চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি যে খুঁটিটা তুলে ফেলতে বলেছেন ওই খুঁটিটার ভিতর থেকে এত জোরে কান্নার আওয়াজ আসে, হুজুর খুব করুণ কান্নার আওয়াজ, তাই আমরা হাত দিতে পারলাম না। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশাহ, আমার নবী নিজে চলে গেলেন। আল্লাহ নবী দয়া নবী আমার ওই খুঁটিটার সামনে, মেম্বারের সামনে দাঁড়িয়ে আল্লাহ নবী বলতে লাগলেন, এ উস্তুনে খান্নানা, ওই খুঁটিটার নাম হলো উস্তুনে খান্নানা। আল্লাহ নবী দয়া নবী রোজানে বাদশাহ নবী আমার বলেছে, এ উস্তুনে খান্নানা, খেজুর গাছের খুঁটি রে, কি ব্যাপার, তুমি কেন কাঁদতে লেগেছো? তোমার এই কান্নার আওয়াজ কেন ভেসে আসে? কিসের জন্য তুমি কাঁদতে লেগেছো?
আমার নবী কথা বলছেন কার সাথে? ওই শুকনো একটা খুঁটির সাথে কথা বলছে। এ বিশ্বাস কারা করে? যারা ঈমানওয়ালা, যারা নবীর দেওয়ানা, যারা আল্লাহ পাকের ঈমানওয়ালা বান্দা বান্দি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যাকে যে শক্তি দেবেন, কি বাবা, কথা বলার শক্তি যদি আমার আল্লাহ দেন অবশ্যই কথা বলবো, ঠিক না ভুল? এই আমি যে কথা বলছি, আমার আল্লাহ যদি মনে করেন, আমার আল্লাহ যদি মনে করেন, এই কথা বলার শক্তি আর থাকবে না। চলাফেরা করছি, এই চলাফেরার শক্তি কে দান করেছে? আল্লাহ দান করেছেন। তাই বলে আল্লাহ দান করেছেন বলে আমি অপচয় করব, আল্লাহ শক্তি দিয়েছে বলে শক্তিটা আল্লাহ রাস্তায় ব্যয় না করে শয়তানি রাস্তায় ব্যয় করব, এটা কিন্তু আমার আল্লাহ মেনে নেবেন না। শক্তি দিয়েছেন আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। অর্থ দিয়েছেন বলে আমি আপনি অহংকার করব, তাকব্বারি করব, এবং অর্থ সম্পদ দিয়েছে বলে কি বাবা, ওই অর্থটাকে আমি শয়তানি জায়গায় ব্যয় করব, এটাও আমার আল্লাহ মেনে নেবেন না। সেই জন্য আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সবটাই কিন্তু পরীক্ষা, এটা মনে রাখবেন, সবটাই পরীক্ষা। আপনার আমার চলাফেরা, ওঠা বসা সবটাই কিন্তু পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে। কেন? প্রত্যেক সেকেন্ডের হিসাব লিপিবদ্ধ। ভাবছি 10 বছর আগে আমি কি করেছি, ও সব সব ভুল হয়ে গেছে, মানুষ ভুলে গেছে। আমার আল্লাহ কি ভুলে যাবে? নাউজুবিল্লাহ, না, সবটাই লিপিবদ্ধ হচ্ছে। আবার দুটো ফারিস্তা আল্লাহ নির্ধারিত করে দিয়েছে, কিরামান কাতিবিন, লিপিবদ্ধ হচ্ছে। এই জন্য আল্লাহ জানিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা বান্দি, তুমি যদি সরিষা পরিমাণ ভালো কাজ করো, সেটা তুমি তোমার নিজের আমলনামাতে তুমি দেখতে পাবে। তুমি যদি ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি তুমি সরিষা পরিমাণ খারাপ কাজ করো, সেটাও তুমি তোমার আমলনামাতে দেখতে পাবে। তোমার জীবনের আমলটা তোমার সামনে তুলে ধরা হবে এবং তোমাকে পড়তে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা আলাইকা হাসিবা। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, আমার আল্লাহ পাক যখন কিয়ামতের ময়দানে আপনারা আমার আমলনামাটা যখন তুলে ধরবেন, আল্লাহ পাক সেই শক্তি তো আল্লাহ দান করবেন। আল্লাহ বলবেন, এই কোরআন তুমি পড়ো, তুমি তোমার আমলনামাটা নিজেই তুমি পড়তে থাকো। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমি তো পড়তে জানি না। আমার আল্লাহ বলবেন, তুমি নিজেই পড়তে পারবে, তুমি নিজেই পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি নিজে পড়ো, দেখো তোমার জীবনে ভালো কাজ কতটা করেছো, খারাপ কাজ কতটা করেছো, না তোমার জীবনে সব আমার রাস্তায় ব্যয় করেছো, না শয়তানি রাস্তায় ব্যয় করেছো। তুমি পড়তে থাকো, আল্লাহ পাক সেই শক্তি দেবেন। আল্লাহ বলবেন, তুমি নিজেই পড়ে বুঝতে পারবে তোমার ঠিকানাটা কোন জায়গায় হতে পারে। এই দুনিয়াতে আমি আপনি যারা বেঁচে আছি, একটু নিজে নিজে ভাবলে বুঝতে পারবো না যে আল্লাহর হুকুম আমার দ্বারাই কতটা পালন হচ্ছে? বুঝতে পারবো কি? পারবো। যে আমার দ্বারাই কোনো খারাপ কাজ হচ্ছে না, কোনো হারাম কাজ হচ্ছে না তো, শরীয়ত বিরোধী কাজ আমার দ্বারাই হচ্ছে না তো? নিজেকে প্রশ্ন করুন, সব বার হয়ে যাবে। নিজে যদি পরিবর্তন না হয়, কখনো আমার আল্লাহ পরিবর্তন করবেন না। হেদায়াতের মালিক আল্লাহ, তবে নিজেকে হেদায়াত হতে হবে। আজকে আমি আপনাদের এখানে ডেকে আনি এনেছি বাবা, আপনারা এসেছেন কেন? এই মজলিসে আপনাদের নেক নিয়ত ছিল, উদ্দেশ্য ছিল যে ওখানে যাব। আল্লাহ পাক আপনাকে আমাকে সাহায্য করেছেন, বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইচ্ছা না থাকলে সে আসতে পারে না। সবার নসিবে হয় না, সুস্থ শরীরেও নসিবে হয় না এরকম মজলিস।